আরেকটি বই আছে আমার হাতে এখন, রাষ্ট্রের গায়ের রং, অভিজিৎ ভাদুড়ী। রাষ্ট্রের গায়ের নাম অভিজিৎ ভাদুড়ী। গল্প থেকে গল্পকেই বাতিল করার প্রয়াস এখানে করা হয়নি বা বলা ভালো করা সম্ভবপর হয়নি। ফলত শেষ পর্যন্ত এগুলি আসলে গল্প। সমকালীন বিশ্ব সাহিত্য বা বাংলা সাহিত্যের পাশাপাশি এগুলিকে তাই সাধারণ মানের বা ক্লিশে মনে হয় একটা আশঙ্কা থেকেই যায়। তবে আশার কথা এই যে গল্পগুলি পাঠ করতে করতে আপনার দেখা হয়ে যেতে পারে নিজের সেই সত্তাটির সঙ্গে যাকে সচরাচর আপনি লুকিয়ে রাখতে ভালোবাসেন, এমনকি নিজের থেকেও। বইটির দাম 340 টাকা। অসাধারণ গল্পের বই। বইটির নাম হচ্ছে রাষ্ট্রের গায়ের রং, শুভজিৎ ভাদুড়ী। রাষ্ট্রের গায়ের রং, শুভজিৎ ভাদুড়ী। পাবেন এবং কয়েকজন 4 নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka. দুই মলাটে একজন লেখকের পক্ষে যেমন এক আশ্চর্য নিরাপত্তার জায়গা, তেমনি এক গভীর আত্মবিশ্লেষণের স্থানও বটে। একটি বই হলো আসলে একটি দাড়ি, একটি ফুলস্টপ। এরপর লেখককে আবারও এগিয়ে যেতে হয়, পিছন ফিরে দেখতে হয় এ যাবৎ তিনি আদৌ কিছু সৃষ্টি করতে পেরেছেন কি না। এই বিচার তার নিজস্ব, এই উপলব্ধি একান্তই তার নিভূত মনের, যা কেবল তার পরবর্তী পদক্ষেপকে শিহরিত করে।
একটু চিনি দাও দি। একটু চিনি দাও।
অন্য একটি বিচারের ভার পড়ে পাঠকের উপর। তবে সে এক অপেক্ষা। আসলে একটি অপেক্ষার অবসান হলে আর একটি অপেক্ষা শুরু হয়। দ্বিতীয় অপেক্ষাটি প্রথমটির থেকেও দীর্ঘতর। প্রথমটি যদি হয় বই প্রকাশ পাওয়া, দ্বিতীয়টি সেই বইয়ের নিজের পায়ে দাঁড়ানো, পাঠকের দরবারে তার আকাঙ্ক্ষিত মান। এই অপেক্ষার অবসান হয় না, অন্তত এক জীবনে তো নয়।
খাও, খাও।
পাঠক, বইটি অসাধারণ, বইয়ের গল্পগুলো আরও অসাধারণ। অজাতক, তর্পণ, পাপবৃদ্ধ, রাষ্ট্রের গায়ের রং, মায়াডোর, সেই হাওয়া, সুধাকর মণ্ডলের সাজানো ঘটনা, দখল, টান্টু শেখের গোপন কথাটি, শূন্যতার একক অভিনয়, ফলন্ত বৃক্ষ ও একটি প্রাচীন প্রবাদ, তাবিজ, মীমাংসা হয়নি যে কান্নার এই আকাঙ্ক্ষিত রূপ, গোলাপি দাগ। পাঠক বইটি সংগ্রহ করতে পারেন, ভালো লাগবে আপনাদের পড়ে। ছোট গল্প, কথা সাহিত্যের উপর বই ভালো লাগবে।